Good morning everyone. তো এই দেখো সকালে উঠে আজ বানাচ্ছি, এটাকে কি বলে আমি জানি না, আমাদের এখানে তো চটা পিঠা বলে এটাকে। এই যে এটা হয়, এটা হলো বেজ, এটা আটা দিয়ে বানায় এভাবে। আর এই দেখো আমার ছুটকি কি করছে, মাম্মা কি করছিস, কি দিয়ে খেলছিস? নিপাম দিয়ে খেলছিস মা। এখন তো পুরো ঘর হামাগুড়ি দিতে পারে। এসো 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 এসো। আসলে কিন্তু এই পিঠাটা খাওয়া হয় না, তো মা সকাল সকাল উঠে বলেছে যে রুটি বানানোর জন্য, তো এসে দেখি আটা নেই, একটুখানি রয়েছে, তো যার জন্য ভাবলাম এটাই করে নিই আর কি। আর এখন তো আমার মেয়ে বাইরে সবার সঙ্গে গল্প করতে শিখে গিয়েছে, নিচে থেকে শুধু গল্পই গল্প। এই দেখো। হ্যাঁ বেটা বলো।
पूजा दीदी तुमको बुला,
तुमको नहीं बेटा, आपको बुला। ठीक, पूजा दीदी को बोलो आंटी बिजी, आंटी जी आ रहे हैं, ठीक।
आपको बुला।
ব্যাস হয়ে গেল। আর এই যে এদিকে চা হচ্ছে। তোদের আজকে সকালের চা খাবার কি দিয়ে চাটা খাচ্ছ অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আমি তো এই যে পিঠা দিয়ে খাচ্ছি, আর এদিকে বসিয়েছি চা।